Hello, আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকে অনেক ইউটিউবার দেখাইছে যে কিভাবে আপনারা ইমোতে রিপোর্ট করবেন, ঠিক আছে। অনেকজনে রিপোর্ট করেন, সাকসেস হন, অনেকজন সাকসেস হন না। আজকে আমি সঠিক নিয়মে কিভাবে রিপোর্ট করতে হয়, ঠিক আছে, আইডি ব্যান করতে হয়, এটা আমি দেখিয়ে দিব। যেন আমি যদি এখানে সার্চ করি how to imo I D, ঠিক আছে, তখন এখানে কিন্তু হাজার হাজার ভিডিও এসে বলবো যে রিপোর্ট করে বোর্ড ব্যান করে দিন, ঠিক আছে। এসব কিন্তু অনেক আনলিমিটেড ভিডিও আসবো, ঠিক আছে। আপনারা অনেকজন এখানে ভিডিও দেখে দেখে প্রতারিত হইতাছেন, ঠিক আছে। অনেকজন এখান থেকে ইমো বিক্রি করে, তারপরে ভাইরাস বিক্রি করে। কিভাবে আপনারা সঠিক নিয়মে রিপোর্ট করবেন, ঠিক আছে, এটা আমি আজকে দেখা দিব। আর যা যা লাগে, ঠিক আছে, যাবতীয় সব কিছু আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা বলবেন, তো আমি টেলিগ্রাম গ্রুপে সব কিছু ছেড়ে দিব, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের থেকে আমি কিছু ভাইরাস ছাড়ছি, ভাইরাসগুলো আমরা কপি করব, ঠিক আছে। তো সকলে ভাইরাস, আমার ভাইরাসের ভিতরে অনেক তফাৎ আছে, ঠিক আছে। আমি আমার ভাইরাসগুলো করতেছি আমার আইডির থেকে। তো আমি প্রথমে সর্বপ্রথম আমি আমার একটা ভাইরাস নেই বা এই ভাইরাসটা নিব, ঠিক আছে। আমাদের ভাইরাসটা নেওয়ার পর আমরা চলে যাবো ইমো গ্রুপ, ইমোতে। ইমোতে যাওয়ার পর আমরা এখানে যে কোনো একটা গ্রুপে যাব, ঠিক আছে। আমরা দেখি কোন গ্রুপে যাওয়া যায়, এখানে অডিয়েন্স বেশি থাকবো ওখানে যেতে হইব, ঠিক আছে। কারণ ছোটোখাটো গ্রুপ করে ই করা লাভ নেই। তো এখানে এই যে এটা আছে বারোটা মেম্বার, ঠিক আছে, বারোটা মেম্বার আমরা চলে যাই।
আর বাচ্চা তো।
তো আমরা এখানে আসলাম, ঠিক আছে। আসার পর আপনারা এখানে রিপোর্টটা কীভাবে করবেন, ঠিক আছে, এটা আমি এখন দেখাই দিব। রিপোর্ট করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন এই যে বোর্ডের যে পিকটা যে আছে পিকটার ভিতরে চলে যাবেন, ঠিক আছে। অনেক অনেক ইউটিউবার কয় প্রথমে বোর্ডে জয়েন হন, জয়েন হওয়ার পরে তাকে ফলো করুন, ফলো করে পরে দেন। আসলে এসব কিচ্ছু করতে হইব না। তো এটা যাওয়ার পর বোর্ডে রিপোর্ট করার জন্য এই যে এই যে চিহ্নটা আছে, ঠিক আছে, চিহ্নটা ভিতরে যাবেন, থ্রি চিহ্ন, পরে যে অভিযোগ, এখানে রিপোর্ট থাকবে আপনাদের, এখানে এক নম্বরে চলে যাবেন। এক নম্বরে চলে যাওয়ার পর ভাইরাসটা আপনার এখানে বসায়া, ঠিক আছে, এখানে আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে আপনারা পাঁচ থেকে দশ সেকেন্ড করবেন। আপনারা কী করেন, অনেকজনের রিপোর্ট দেওয়ার পর সাথে সাথে কিন্তু বার হয়ে আবার রিপোর্ট মারার জন্য আসেন, ঠিক আছে। এইটা করবেন না, কারণ আপনারা যখন একটা রিপোর্ট করবেন, ঠিক আছে, রিপোর্টটা তাদের অ্যাক্সেস নিতে একটু সময় লাগে, ঠিক আছে, তাই তাদের একটু সময় দিতে হয়। তো এখানে আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর কিন্তু এই দেখেন আমরা কিন্তু সঠিক নিয়মে যেহেতু আমরা এখানে অপেক্ষা করছি, অপেক্ষা করার মাধ্যমে কিন্তু আমাদের কিন্তু যেখানে কিন্তু একটা নোটিফিকেশন এসে পড়ছে, তাদের বোর্ডে কিন্তু অলরেডি একটা নোটিফিকেশন চলে গেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে বার হব।
বার হওয়ার পর একবার বার হবো, বার হওয়ার পর আবার যাব, তারপর থ্রি ডটে চলে যাব, অভিযোগে যাব। যাওয়ার পরে যে তথ্য, ঠিক আছে, যে তথ্য লেখা আছে এই তথ্যের ভিত্তিতে একটা, এটা অনন্য, ঠিক আছে, অনন্য ভিত্তিতে একটা টাচ করব। টাচ করার পরে এখানে আমরা আমাদের ভাইরাসটা দিয়ে দিব, ঠিক আছে। ভাইরাসটা দিয়ে দেওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব পাঁচ থেকে দশ সেকেন্ড, ঠিক আছে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এখানে আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর আমরা এখান থেকে আবার বার হবো, ঠিক আছে। আমি যেভাবে যেভাবে করতেছি আপনারা সেম টু সেমভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের রিপোর্টগুলো কাজ করবে। তো আমি আবার যাই, যাওয়ার পর থ্রি ডটে অভিযোগ করব। অভিযোগে যাওয়ার পর যে অপরাধ যে আছে, যাওয়ার পর তিন নাম্বারটা, ঠিক আছে, আমরা কী করছি, এক নাম্বারে করছি, পাঁচ সাত নাম্বারে করছি, এখানে দিব পাঁচ নাম্বারে, ঠিক আছে। পাঁচ নাম্বারে যাব। পাঁচ নাম্বারে যাওয়ার পর আমরা ভাইরাসটা এখানে বসায় আমরা রিপোর্ট করে দেবো, ঠিক আছে। এখানে আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করবো। আপনি কিন্তু তাড়াহুড়া করে কিন্তু সাথে সাথে বার হবে না, সাথে সাথে বার হলে কিন্তু আপনার রিপোর্টটা কাজ করবে না, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড, ঠিক আছে। পূরণ হয়ে গেলে আমরা এখান থেকে বার হবো। তো আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে, পাঁচ দশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বার হলাম। বার হওয়ার পর আমি আপনাদের কীভাবে সঠিক নিয়মটা করা রিপোর্টভাবে সঠিক সঠিকভাবে রিপোর্ট করবেন সেটা আমি দেখালাম, ঠিক আছে। তো এখন আমরা চলে নোটিফিকেশন, নোটিফিকেশন আগে চেক করবেন না, নোটিফিকেশন চেক করার জন্য, ঠিক আছে, আপনারা কী করবেন, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে পাঁচ সেকেন্ডের মধ্যে ওয়েট করার পর আপনার নোটিফিকেশন টান দিবেন, ঠিক আছে। এরকমভাবে রিফ্রেশ মারবেন। রিফ্রেশ মারার পরে কিন্তু আপনারা এখানে চলে যাবেন নোটিফিকেশনে, ঠিক আছে। এখানে কিন্তু মানে আমার রিপোর্ট কিন্তু দুইটা মানে কমপ্লিট হয়েছে, যে কোনো সময় মানে আমাদের কিন্তু এইটা দিয়ে দিবে, ঠিক আছে, নোটিফিকেশন দিয়ে দিবে। তো এখন আমরা দেখাবো যে আপনার আইডিতে কীভাবে রিপোর্ট করবেন, ঠিক আছে। আইডিতে রিপোর্ট করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটা আইডিতে, ঠিক আছে। আইডিতে চলে যাবেন। আইডিতে চলে যাওয়ার পর এই যে থ্রি ডট আছে, থ্রি ডট আপনারা টাচ করবেন। টাচ করার পর এই যে অভিযোগ, অভিযোগে চলে যাবেন, ঠিক আছে। আপনারা কী করবেন, এক নম্বরে দেবেন দুইটা, ঠিক আছে, দুই নম্বরে দেবেন দুইটা, তিন নম্বরে দেবেন দুইটা, আর পাঁচ নম্বরে দেবেন দুইটা, ঠিক আছে। আর সবগুলো একটা একটা করে দিয়ে দিবেন। তো এক নম্বরে আমি এক নম্বরে আমি করে দিতে আসি দুইটা, ঠিক আছে। ও সরি, আমি এটা না, এক নম্বরে করে দিব আমি দুইটা, ঠিক আছে। তো এখানে আমি দুইটা দেওয়ার পর মানে এখানে সেম টু সেমভাবে পাঁচ ছয় সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। তো একটা হয়ে গেছে আমার, একটা গেছে। এখন আবার সে তো আগেই চলে গেছে, দেখি অন্যজনকে দিয়ে আমরা এই করবো নাকি।
ও এই যেখানে আমাদের কিন্তু রিপোর্টটা মানে যখনই আমরা রিপোর্টটা করছি সাথে সাথে কিন্তু আমাদের প্রতিকরণ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা আরেকটা আইডিতে যাই, ঠিক আছে। আরেকটা আইডিতে যাওয়ার পর দেখবেন যে অ্যাডমিন, ঠিক আছে, আমরা অ্যাডমিনের কাছে যাব। যাওয়ার পর অভিযোগে যাব, অভিযোগে যাব এক নম্বরে আমরা একটা দিব, ঠিক আছে। আর আমার ভাইরাসগুলো কিন্তু সবগুলো আপডেট ভাইরাস, ঠিক আছে। আমার ভাইরাস সব জায়গায় পাইবেন না, ঠিক আছে, একমাত্র আমি বানাই, কারণ আমি কোনো ইমো ঘাট লঙ্ঘনের কথা বলি না, আমার কথাই অন্যরকম। তো এখানে পাঁচ ছয় সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার বার হবেন, বার হওয়ার পর আবার যাবেন অ্যাডমিনের কাছে, যাওয়ার পর আবার অ্যাডমিনকে একটা দিবেন গোতা, ঠিক আছে। এখানে দুইটা রিপোর্ট করলাম, দুইটা রিপোর্ট করার পর আমরা আবার এখান থেকে বার হব। অপেক্ষা করার পর বার হওয়ার পর আমরা আবার চলে যাব। যাওয়ার পর আবার আমরা যাব দুই নম্বরে, ঠিক আছে। দুই নম্বরে হলো হুমকি, ঠিক আছে। আপনারা রিপোর্ট করবেন সবসময় কথার মাধ্যমে, যে কোন সম কোন কথাটা বলতেছে, ঠিক আছে, কথার মাধ্যমে আপনারা রিপোর্ট করবেন। সেটা আমি দেখাই কিভাবে। মনে করেন যে আপনার আপনি যে ভিকটিমকে আপনি রিপোর্টটা করতেছেন সে মানে খারাপ কথা বলছে, ঠিক আছে, মানে বকা দিয়ে কথা বলতেছে। বকা দিয়ে যদি কথা বলে তাহলে দুই নাম্বার দিবেন। আর যদি এমন কোনো কথা বলে যেটা মনে করেন আপনার ধর্ম নিয়ে কথা বলতেছে বা আপনাকে বেইজ্জতি করতেছে, তাহলে আপনি তিন নাম্বার দিবেন। আর যদি আপনার পরিচয় নকল করে, যেমন অনেক মানুষ আছে যে নিজে পরিচয় দিতে চায় না, ঠিক আছে, অন্যের পরিচয় দিয়ে চলে, আপনারা চার নাম্বারে দিবেন। আর অনন্য এটা কিন্তু অলরেডি দিতেই হবে, ঠিক আছে, অনন্য এটা মেয়েরা সব কিছুকে বোঝায়। তো এখন আমরা আবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরে যাওয়ার পর আমরা আরেকটা রিপোর্ট করব, ঠিক আছে। আমাদের পুরো দুইটা রিপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এখন আমরা এখান থেকে বার হবো। বার হওয়ার পর আমরা আবার চলে যাব। যাওয়ার পর এই যে তিন নাম্বারটা যে আছে, ঠিক আছে, কন্ট্যাক্টটি ধর্মকে নিয়ে অপমান করতেছে, জানি না, কারণ আমি তো মিউট করে রাখছি, তো আমি এটা ভিতরে একটা করে দিব, ঠিক আছে, একটা করে দিব। একটা করে দেওয়ার পর আমরা এটা ওকে করে দিই, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর আমরা আবার চলে যাব ওটার ভিতরে, এখানে একটু অপেক্ষা করার পর, ঠিক আছে। তো আমরা চলে যাওয়ার পর এখানে আমরা যাব হলো এই যে এক নাম একবারে হলো অনন্য, ঠিক আছে। আমরা এক নম্বরে করলাম দুইটা, দুই নম্বরে করলাম দুইটা, তিন নম্বরে করলাম একটা, ঠিক আছে। আর এই যে পাঁচ নাম্বার যা আছে, পাঁচ নাম্বারে আমরা করব পাঁচটা, ঠিক আছে। এখানে আমরা পাঁচটা রিপোর্ট করব। পাঁচটা রিপোর্ট করলে আপনার রিপোর্টগুলো মানে প্রতিকরণ হওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে। আমি আবার এখানে রিপোর্ট করে নিই। এখানে পাঁচ সেকেন্ড করে অপেক্ষা করবেন আপনারা, ঠিক আছে। আমি দ্রুতই করে নিই খালি রিপোর্ট আপনাদের দেখানোর জন্য।
তো আপনারা সকলে মনোযোগ দিয়ে দেয় যে এটা কিন্তু মিউট হয়ে গেছে, ঠিক আছে, কারণ তার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে, তার জন্য কিন্তু সে ভয়ে মিউট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে রিপোর্ট করবেন। তো এখানে চারবার হয়েছে, যেখানে কিন্তু এখন এটা পাঁচবার আমরা করে দিব, ঠিক আছে। তো পাঁচবার করে নিলাম, করে নেওয়ার পর আমরা কী করবো, এখানে একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর আমরা এখান থেকে একটু বার হবো। বার হওয়ার পর কী করবো, আপনারা যেটা সবসময় করবেন যে এক নাম্বার থেকে একবার চার নাম্বার, চার নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত একটা একটা করে মেরে দিবেন, ঠিক আছে। লাস্টে আমি আবার বুঝাইতেছি আপনাদের, এক, এক নম্বরে দুইটা, দুই নম্বরে দুইটা, তিন নম্বরে একটা, ঠিক আছে। আর এই পাঁচ নাম্বার পাঁচটা দেওয়ার পর এই যে চার থেকে এক পর্যন্ত একটা একটা করে মেরে দিবেন, ঠিক আছে। একটা একটা করে মাইরা দিলে কিন্তু আপনাদের রিপোর্টটা মানে সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই করতেছি, জিমেল আবার কী হলো, দুই নম্বর একটা, তারা কিন্তু সব হার্ড ডিভাইস দিয়ে করতেছে, আর আমার আমার ভাইরাসটা কিন্তু একবার হার্ড ডিভাইসের জন্য, ঠিক আছে। নর্মাল ডিভাইস কিন্তু কাজ করবে না, হার্ড ডিভাইসে কাজ করবে।
Ultra Beats on the track.
তো আমি আবার থেকে এই লাস্টেরটা আমি একটা দিয়ে দিই, ঠিক আছে। লাস্টেরটা দেওয়া দেওয়ার পর আমরা এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবো সই। তো আমরা অপেক্ষা শেষ, ঠিক আছে। এখন আমরা কী করবো, এখানে আমরা এখান থেকে বার হবো। আর আমরা যেহেতু রিপোর্টটা করছি, ঠিক আছে, এই রিপোর্টটা আপনারা সরাসরি চলে গেছে হলো ইমো সার্ভারে। ইমো সার্ভারে চলে যাওয়ার পর আপনারা তারা এই আইডিটি দেখবে যে অ্যাক্সেস করে যে সত্যি কি আমার রিপোর্ট অনুযায়ী তারা ওরকম খারাপ কাজ করতেছে নাকি। যদি করে থাকে তাহলে তার আইডিটি যত দ্রুত সম্ভব ব্যান করে দেবে, ঠিক আছে। আর যেহেতু আপনারা দেখছেন যে আমি রিপোর্ট করার পরে তা সে যেহেতু মানে গালিবাজি করতেছিল মনে হয়, তার জন্য তার আইডিটি দোষারোপ পেয়ে তার আইডিটি ব্যান করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে যদি তারা ওরকমভাবে সব করে থাকে তাহলে কিন্তু তারা ব্যান করবে। এখানে আপনারা একটা রিফ্রেশ মেরে দিবেন, রিফ্রেশ মেরে দেওয়ার পর আপনারা চলে যাবেন এটার ভিতরে, ঠিক আছে। তখন আপনারা দেখবেন যে রিপোর্টটা হয়েছে নাকি, এখানে কিন্তু অনেকগুলো রিপোর্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন যে কোনো সময় কিন্তু ওই যে এটার মতো এটা যখন আপনার এক্সেস পায়া ব্যান করে দিচ্ছে, এটাও যখন আপনার এক্সেসটা পাইবো, ঠিক আছে, তখন কিন্তু এটা আপনাদের ব্যান করে দিব। আমি আপনাদের শুধু সঠিক নিয়মে কীভাবে রিপোর্টটা করবেন সেটা আমি দেখাইলাম, ঠিক আছে। তো অন্য কোনো ভিডিও দেখে প্রতারিত হবেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে। ভিডিওটা দেখবেন আর ভিডিও মতো কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা যে কোনো আইডি বা বোর্ড ব্যান করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।